রাধে রাধে ভক্ত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো রাধে কৃষ্ণের কৃপায়। তো আমরাও সবাই খুব ভালো আছি। তো চলো, আমার গোপাল সোনা ঘুমাচ্ছে, তাকে তুলতে যাব, তার রুমে নিয়ে যাই, চলো।
এই যে আমার ঠাকুর ঘরে চলে এসেছি। আসলে কি বলতো, আমরা তো রেন্ট হাউসে থাকি, আমার ঠাকুর ঘরটা খুবই ছোট, তো এই তাকে না সব ঠাকুর রাখতে খুবই অসুবিধে হয়। তো ভাগ ভাগ করে, এটা দেওয়াল আলমারি, ভাগ ভাগ করে ঠাকুর রেখেছি। এখানে সব মানে কি বলতো, জগন্নাথ ঠাকুর, তার রাধা কৃষ্ণ, আমার গোপাল সোনা, মানে এরাই আছে। আর উপরে শিব ঠাকুর, মনসা ঠাকুর আর কালী ঠাকুর সব উপর তাকে আছে। তো দেখো আমার গোপালকে জায়গা মানে যে জায়গাটা খুবই ছোট, রাখার জায়গাটা খুবই ছোট। ল্যান্ড কেনা হয়ে গেছে, ভগবান কবে দিন দিবে জানি না, তবে গিয়ে একটা আমার খুব ইচ্ছে মনের মতো একটা মন্দির করব, যদি ভগবানের আশীর্বাদ থাকে তো হবে। তো দেখো আমি বিছানাটা তার গুছিয়ে নিচ্ছি, যেই রকম আমাদের ঘরে ঘুমানোর পরে বিছানাটা গুছিয়ে রাখি, সেই রকম আমার গোপাল সোনারও বিছানাটা গুছিয়ে রাখছি। তো দেখো একটা জায়গায় রাখি না, আমি আলাদা জায়গায় রাখি। তো এই তো প্লেস দেখছো খুবই ছোট, আর আমার গোপাল সোনা বসছে, আর মানে রাধাকৃষ্ণের ঠাকুরগুলো সব বসছে আর কি। তো দেখো আমি স্নান করাতে নিয়ে চলে এসেছি। এবার আমি একটা থালিতে তুলসী পাতা দিয়ে দিয়েছি, আর ঘটিতে জলটা নিয়েছি, গঙ্গা জল দিয়েছি, তুলসী পাতা আর একটা ফুল দিয়েছি। তো দেখো আমার গোপাল সোনার স্নান কিন্তু হয়ে গেল। তো এবার তাকে মুছে দিব। তো ড্রেসটা তাকে পরিয়ে দিলাম, এটা কটনের ড্রেস। আর এই যে কোমর বন্ধনটা পরিয়ে দিচ্ছি, আর হাতে দু হাতে দুটো চুড়ি পরিয়ে দিলাম। এবার গলার হারটা দেখো, এই হারটা কিন্তু আমি বানিয়েছি, এরকম তিন রকমের বানিয়েছি আমি। আর এরকম ছোটো ছোটো করে তার মাপ নিয়ে হারগুটটা বানিয়েছি, কানেরটাও বানিয়েছি, পরিয়ে দিলাম। এবার চুলটা পরিয়ে দিয়েছি, মাথার মুকুটটা পরিয়ে দিয়েছি, মুকুটটা হচ্ছে রূপার, তো আর বাঁশিটাও রূপার। তো একটা তুলসী পাতা দিয়ে দিলাম। তো এবার আমার ঠাকুর ঘরে আরতি করে নিচ্ছি।